নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে শেয়ার করব অন্যরকম একটা রেসিপি, মিষ্টি কুমড়া দিয়ে রুটি। মিষ্টি কুমড়া দিয়ে রুটি বানানোর জন্য আমি এক বাটি মিষ্টি কুমড়া এরকম স্লাইস করে কেটে নিয়েছি। তারপর একটা কড়াইতে নিয়ে নিলাম, এর মধ্যে দিলাম 1 কাপ পরিমাণ জল। জল দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। একটু ফুটে উঠলে স্বাদ মতো নুন আর 2 চামচ পরিমাণ চিনি দিয়ে একটু নেড়ে দেব। মিষ্টি কুমড়াগুলো নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। নরম হয়ে গেলে একটা গুটনির সাহায্যে এভাবে একটু তেতো করে দেব, একদম মিহি করে নেব। মিহি হয়ে গেলে এতে দিয়ে দেব 1 বাটি পরিমাণ আটা। আটা বা ময়দা আপনার যে কোনো কিছু দিয়ে বানিয়ে নিতে পারবেন। এরপর 1 মিনিট মতো নেড়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এরপর এগুলো দিয়ে একটু রুটি ডো বানিয়ে নেব। একটু একটু করে সাদা তেল দিয়ে দিলাম। এরপর আমি হাতের সাহায্যে মেখে একটা নরম সফট রুটির ডো বানিয়ে নেব। এভাবে হাতের সাহায্যে একদম নরম করে মেখে নিতে হবে। রুটিগুলো অত্যন্ত সফট হয়, এমনকি খুব মিষ্টি একটা রুটি খেতে অত্যন্ত সুস্বাদু। একবার না খেলে বুঝতেই পারবেন না এই রুটিগুলো কতটা টেস্টি, কতটা মজাদার। একদম সফট নরম একটা রুটি। এই রুটিগুলো খাওয়ার জন্য আপনাকে কোনো রকম ভাজি সবজি কিছুর দরকার নেই। আপনি কয়েক পিস রুটি এমনিই খেয়ে নিতে পারবেন। ঘরের শিশুরা তো এটা এমনিতেই খেয়ে নেবে, খুব ভালোভাবেই খেয়ে নেবে। সবগুলো রুটি আমি বানিয়ে নিয়েছি। এবার আমি একটা একটা সেকে নেব। হালকা করে একটু তেল দিয়ে নেব, যাতে খেতে পরোটার মতো একটা টেস্ট হয়। মিষ্টি স্বাদের এই রুটিটা অত্যন্ত সুস্বাদু। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। ঘরে বেঁচে যাওয়া মিষ্টি কুমড়া ফেলে না দিয়ে এভাবে রুটি বানিয়ে নিলে খেতে অনেক সুস্বাদু হয়, পুষ্টিও পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।